হ্যালো বন্ধুরা, welcome back to my channel. একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখো। ব্লগটাতে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো সকালবেলায় প্রতিদিনের মতন ঘর ঝাড় দিয়ে নিলাম, তারপরে রান্না বসিয়ে দিয়েছি। আর ওই যে আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমি আলু আর পেঁপে কেটে রেখেছিলাম, তো সেই আলু আর পেঁপে দিয়েই তরকারি করছি। আর তার মধ্যে আমি একটু ডাল দিয়ে দিয়েছি। তো পেঁপের তরকারিতে আমার একটু ডাল না দিলে আবার ভালো লাগে না, কেমন একটা লাগে খেতে। তো একটু ডাল দিয়ে দিলে তরকারির মানে ঝোলটাও বেশ একটু গাঢ় হয় আর আমার খেতেও ভালো লাগে, তার জন্যই দেওয়া আর কি। তো তারপরে জামা কাপড় কেচে নিয়েছি। তো জামা কাপড় কেচে ধুয়ে এসেছি যখন, তখনই দেখি বাবু ঘুম থেকে উঠে পড়েছে। তো ওকে কোলে নিয়ে নিলাম আর ওকে কোলে নিয়েই সব জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। কি করব বলো, বাড়িতে একা একা থাকি, কেউ তো ধরার নেই, যার জন্য কোলে নিয়েই কাজ করতে হয়। কখন ঘুম থেকে উঠবে কি করবে সেটা তো আমি আগে থেকে জানি না। তো যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণ চেষ্টা করি সব কাজ গুছিয়ে ফেলার। তো সেরকমই জামা কাপড় কেচেছি। তো শাশুড়ি মা এসেছিল, ও ঘুমিয়ে আছে বলে আবার বাড়ি গেল, একটু দরকার ছিল, তো আবার আসবে একটু পরেই আবার চলে আসবে। তো তারপরে শাশুড়ি মা আসলো, বাবুকে রেখেছিল, আমি বাকি কাজগুলো করেছিলাম, যেমন ধরো স্নান করা, বাসন মাজা, পুজো দেওয়া ইত্যাদি ইত্যাদি যা সংসারের কাজ, সেগুলো আর ক্যামেরায় তুলতে পারিনি। তো তারপরে দেখো জামা কাপড় কিছুটা আমি তুলে নিয়ে ঘরে শুয়েছিলাম, বাবুকে খাওয়াচ্ছিলাম, আর আমার নাইটিটা ভিজে ছিল, যার জন্য ওটা আর আমি তুলিনি। আর এর মধ্যে ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে, আমি আর বাইরে আসতে পারিনি। তো দেখো বৃষ্টি থেমে যাওয়ার পরে ওগুলো আবার তুলে নিয়ে আসলাম। তারপরে একটু ঘুমিয়েছিলাম। আর এটা সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় আমার বর ফুচকা নিয়ে এসেছিলো, তো আমি ফুচকা খাচ্ছি বসে বসে। তো ফুচকা খেতে আমার খুব ভালো লাগে, আর তার থেকে ভালো লাগে এই টক জলটা। তো দেখো আমি একটা একটা করে ফুচকা খাচ্ছি, আর ফুচকা খাওয়ার পরে একটু টক জলও খেয়ে নিচ্ছি। তো এই টক জলটা খেতে তো ভালো লাগে বললাম, তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করো। তোমরা যদি ফুচকার চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করো, আমি করার চেষ্টা করব। তো খাওয়া দাওয়া শেষ করে আমি চলে এসেছি রান্নাঘরে। শুধু ফুচকা খেয়ে থাকলে তো হবে না, এখানে ছেলের খাবারটাও করতে হবে, ওরও তো খিদে পেয়ে যাবে, তারপরে কান্নাকাটি শুরু করে দেবে, আর কারোর কাছে থাকতে চাইবে না। আর তারপরে আমাদেরও রাত্রের খাবার রান্না করতে হবে, তাই তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে এসেছি। আর এখানে দেখো আমি ছেলের জন্য সুজি ভেজে নিচ্ছি। তো ওকে আমি দুবেলা সুজি দিই, তো তার জন্য সুজি ভেজে নিচ্ছি। আগে আগে ভেজে অনেকটা একবারে ভেজে নিয়ে আমি রেখে দেবো, তারপর একটু একটু করে মানে রান্না করে ওকে খাওয়াবো, যেমনটুকু যতটুকু খায় আর কি ততটুকু রান্না করে খাওয়াবো। কিন্তু সুজিটা আমি একবারে ভেজে কৌটোতে টাইট করে মুখ বন্ধ করে রেখে দিই, তাহলে আমার কাজ মানে রান্না করতে সুবিধাই হয়, যখন ও খাবে তখন ঝট করে এটা করে ফেলতে পারি। তো দেখো কথা বলতে বলতে সুজিটা প্রায় ভাজা হয়ে গেছে। আর ওই যে বাটিটা নিয়ে এসেছি, বাটিটায় নামিয়ে রাখবো, তারপর ঠান্ডা হয়ে গেলে কৌটোতে তুলে নেবো। তো দেখো এইভাবে ঢালতে পারছিলাম না, তবে এইভাবে ঢেলে নামিয়ে নিলাম। তো দেখো হয়ে গেছে সুজি ভাজা। এবার দেখো একটু পাঁপড় খেতে ইচ্ছে করছিল, তো তার জন্য ঘরে পাঁপড়ও ছিল, তেলও তো ছিলই, তো তার জন্য চলে এসেছি পাঁপড় ভাজতে। আর পাঁপড়গুলো দেখো কি সুন্দর না, হার্ট শেপের পাঁপড়। তো এদিকে দেখো আমি তো তাড়াহুড়ো করছি, একটা পাঁপড় দিয়েই ফেলেছি, অথচ তেল এখনও গরমই হয়নি। তো যাই হোক, তারপর আস্তে আস্তে তেলটা গরম হলো, আর এখন একটা একটা করে পাঁপড় ভেজে নিচ্ছি। আর বেশি দিচ্ছি না তেলে, তার কারণে আমি খুন্তিটা ইউজ করছি এখন, ঝাঁঝরিটা আর বের করিনি, তো তার জন্য অল্প অল্প করে দিচ্ছি আর ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। আর দেখো মানে কি সুন্দর লাগছে না দেখতে, কিউট একদম হার্ট শেপে। মানে এই পাঁপড়টা দেখতে, খাওয়া থেকে না দেখতে যেন বেশি ভালো লাগে। তো চলো পাঁপড়গুলো ভেজে নিই। আর এখন হঠাৎ করে এই পাঁপড় খেতে ইচ্ছা করলো, যার জন্য এই পাঁপড়গুলো ভাজা। তো দুজনে মিলে এখন খেয়ে নেবো। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, কারণ তেলটা অতিরিক্ত গরম হয়ে গেছে, এখন পাঁপড়গুলো দিলেই পুড়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি করে আরও অল্প কিছু পাঁপড় ভেজে নিলাম। তো এই পাঁপড়টা কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে। আর আমাদের বাড়িতে একটু ডাল টাল রান্না করলে আমি এই পাঁপড়টা ভাজি, তার কারণ ডালের সঙ্গে এই পাঁপড় ভাজা খেতে ভালো লাগে, আর এমনিও খেতে ভালো লাগে। তো এখন কোনো কিছুর সঙ্গে খাবো না, এখন এমনিই খাবো। তো ভেজে কৌটো ভরে রাখলে না থাকে না, মানে দুদিনের মধ্যেই প্রায় শেষ হয়ে যায়। এটা খেতে এত ভালো লাগে, শুধুই খেতে ইচ্ছা করে, এরকম আর কি ব্যাপার। তো ডালের সঙ্গে তো করেই থাকি, তো ওটা ডালের সঙ্গে খেতে ভালো লাগে। তো কার কার এই পাঁপড়টা খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। তো তারপরে দেখো রাত্রে রান্না বসাতে হবে, এদিকে পাঁপড় টাপড় ভেজে খেয়ে দিয়ে চলে আসি রাত্রে রান্না বসাতে। আর রাত্রে রান্নায় আমি আজকে ডিমের তরকারি রান্না করব, ডিমের ঝোল। তার জন্য দেখো ডিম সিদ্ধ করে নিয়েছি চারটে ডিম সিদ্ধ করে সেই ডিমগুলো মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আর তারপরে কড়াইতে গরম করে তেল, হলুদ, লবণ সব একসঙ্গে দিয়ে তারপর ডিমগুলো ছেড়ে দিলাম। তো ডিমগুলো এপিট ওপিট করে ভেজে নেবো। তো দেখো এই যে যে চারটে ডিম ভাজছি এগুলো হচ্ছে পোলট্রির ডিম। আর আজকে আমি দুই রকমের ডিমই রান্না করব। তো এই ডিমগুলো ভেজে তুলে নেব, আর তারপরে বাকি চারটে ডিম দেবো। তো ডিম কষা খেতে মানে ডিমের ঝোল খেতে আমার তো বেশ ভালো লাগে, মানে আমার সবই খেতে ভালো লাগে এরকম নয়, কিছু যে রান্নাগুলো আমার খেতে ভালো লাগে আমি শুধু সেই রান্নাগুলোই করে থাকি। আর যেগুলো খেতে আমার ভালো লাগে না সেগুলো আমি সচরাচর করি না, কারণ ওইটা আমার ভালো লাগে না তাই। আর বাড়িতে আমরা দুজন আছি, তো একজনের ভালো লাগবে আর একজনের ভালো লাগবে না, এরকম রান্না খুব কমই করা হয়। তো তারপরে দেখো এই যে যে চার চারটে ডিম দিয়েছি, তো এই চারটে ডিম হচ্ছে হাঁসের ডিম। এটা আমি মানে হাঁসের ডিমটা আমি অনেকদিন বাদেই ট্রাই করছি, মানে অনেকদিন বাদেই খাচ্ছি। তো আমি পাশের বাড়ি মামির থেকে নিতে চেয়েছিলাম, তো মামির থেকেই নিয়েছি। তো মামি আমাকে এমনি দিয়ে দিয়েছে, টাকা নিয়ে নি। আমি বলছিলাম কত টাকা দিতে হবে, তো মামি বললো টাকা দিতে হবে না, তুই দুটো ডিম নিয়ে খাওয়া, কারণ মামির বাড়িতে হাঁস আছে, আমাদের ঘরের ডিম। তো দেখো এবার রান্নাটা শুরু করে দিয়েছি। এবার খুব অল্প মশলা এবং খুব সিম্পলভাবেই করব, আর যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এখন অনেক রাত হয়ে গেছে, ঘড়িতে প্রায় দশটার উপরে বাজে। তো দেখো তেল ডিম ভাজার পরে যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে একটু জিরে দিয়ে দিলাম ফোড়নে দিয়ে, তারপরে দেখো আলু কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। আচ্ছা, এতগুলো আলু দেওয়ার কারণ হচ্ছে এই তরকারিটা আমরা এখন খাবো, প্লাস আবার কালকে সকালে দুপুরেও খাবো, কারণ বাবুকে নিয়ে আমি রান্না করতে পারি না, তার জন্য একবারেই আমি সবটা মানে রাত্রে রান্না করে রাখি। তো আজকে আলাদা করে আর কিছু রান্না করছি না, এটাই রান্না করছি, তার জন্য একটু বেশি করেই করছি। তো তারপরে দেখো এখানে আমি আদা বাটা জিরে মানে আদা আর পেঁয়াজ, পেঁয়াজ তো ফোড়নে দিলাম, আদা আর হচ্ছে রসুন বাটাটা দিয়ে দিলাম, তারপরে একটু জিরে গুঁড়ো, ধনে আর হচ্ছে মিট মশলার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মানে কি কি দিয়েছি সেটাও আমি মনে করে বলতে পারছি না, এরকম অবস্থা হয়ে গেছে আমার এখন। তো তারপরে দেখো লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি মশলাটা, যাতে কাঁচা মানে মশলার কাঁচা ভাবটা চলে যায় আর কোনো মানে কাঁচা গন্ধ না বলেন। তো তার জন্য হালকা করে জল দিয়ে দিয়ে এটা কষিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে কষিয়ে নেওয়ার পরে এটাকে জল দিয়ে ঢেকে দেবো। তো ঢাকাটা হয়ে গেলে তখন জল ফুটে গেলে মানে ঝোলটা ফুটে গেলে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে। তো দেখো এটা খুব সিম্পল একটা রান্না। দেখো আমি ঝোল দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। তো এটা হতে থাক, তারপরে চলো তোমাদেরকে দেখাই যে আগের ভিডিওতে দেখেছিলাম আমি বাজারে গেছিলাম, বাজার থেকে কি কি কিনে এনেছি, চলো সেটা একবার দেখিয়ে দিই। যে দেখো এই নেকলেসটা কিনেছি পার্ল দেওয়া, তো তারপরে এই ক্লিপটা কিনেছি, এই ক্লিপটা এখনও পর্যন্ত আমি ইউজ করিনি, এই দিনকে বাজারে গিয়ে কিনে নিয়ে আসলাম। তো আর একটা ফিশ কানের কানের টপ কিনেছি। তো আর এখানে যা কিনেছি সবই বাবুর জিনিস, একটা জনসনের ক্রিম, শ্যাম্পু, পাউডার, ডেটল, তারপরে যে জনসনের সাবান, এইসবই কিনেছি, আর একটা মধু কিনেছি। তো চলো আজকের ভিডিওটা এটুকু, কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।